السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أم بعد شماني تو سرطة برندو ديني بھائي تو آكاري ظلم এটা কি জিনিস শরীয়ার দৃষ্টিতে কাকে জুলুম বলে এবং কাকে জালেম বলে এটার সম্পর্কে কিছু দলিল ভিত্তিক আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য উপস্থিত হয়েছি কারণ অনেক তার মধ্যে একটি কারণ হচ্ছে যে এটি একটি শরিয়ার বিষয় সেটা আমাদের জানা প্রয়োজন শকনের দ্বিতীয় হল শরিয়ার যে বিষয়গুণের যেটা আসল অর্থ সঠিক অর্থ সেটাকে সেই সঠিক অর্থে ব্যবহার করতে হয় যদি দেখা যায় যে মানুষ শরীরের কোনো বিধানকে তার সঠিক অর্থে ব্যবহার না করে অন্য স্থানে ব্যবহার করছে তাহলে এটা স্বয়ং একটা জুলুম আর এতে ইসলাম এবং দিনের ক্ষতি হয় যেমন ধরেন আলেম যাকে বলা হবে যাকে তাকে যদি আলেম বলা হয় তাহলে এর অবস্থা কী হয় যেটা আপনারা সমাজে শুনেন ও দেখেন যাক আমরা জানব যে আসলে জুলুম শরিয়ার দৃষ্টিতে জুলুম কাকে বলা হয় অত্যাচার কাকে বলা হয় এই জুলুম কোথাটি বাক্যটি যদিও আমরা বাংলা ভাষায় ব্যবহার করছি কিন্তু এর আসন হলো আরবি আল লমো কিংবা মিম এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে আল আদল নে ইনসাফ তো ন্যায় ও ইনসাফের বিপরীতকে জুলুম বা অত্যাচার বোনায় আচ্ছা এটা কিন্তু আবিধানিক অর্থে বলছি আবিধানিক অর্থে সীমা অতিক্রম করা হক থেকে বিচ্যুত হওয়া এটাকেও জুলুম বলা হয় বা জুলুমের এটি একটি আবিধানিক অর্থ যেমন জামাহারাতুলো একটি আরবি ভাষার বিশেষ আবিধান লেখক ইবনো তিনি তাতে এই অর্থগুলি নিয়েছে কিন্তু শরিয়ার পরিভাষায় মানে শরিয়ার দৃষ্টিকোণ থেকে জুলুম কাকে বলা হবে কোন রাজকে কোন বিষয়কে জুলুম বলা হবে শরিয়ার পরিভাষায় এখন আমরা সেটাই শুনব শরিয়ার পরিভাষায় জুলুমের বিষয়টি খুব স্পষ্ট জুলুমের সংজ্ঞারা তারা বলছেন আজুল মো বদরুসেই কোনো কিছুকে তার সই স্থানে না রাখা যেটা যার হক ও অধিকার ও প্রাপ্য সেটা তাকে না দেওয়াই হচ্ছে জলুম যার যেটা প্রাপ্য এবং অধিকার যার যেটা স্থান তাকে সেই স্থানে রাখাই হচ্ছে ইনসাফ আর তার ব্যতিক্রম করা হচ্ছে জুলুম এই অর্থটি কে করেছে শোনেন মজাম মজামো মকালিদুলরুলুম মজামো ফিল ফদুদ ও সোম তাতে দুশো সাত নম্বর পৃষ্ঠায় এই সংজ্ঞাটি দেওয়া হয়েছে এমনকি ইমাম নবির রাহমাহল্লাহ শহীদ মুসলিমের সারাহ এবং বিখ্যাত কাছাকাছি এই অর্থ দিয়েছেন এই জুলুম বা অত্যাচারের শরীর দৃষ্টিকোণ থেকে আর একটি মানে অন্য অনেকে করেছেন সেটি হলো আত্মাশরুফ ও ফিমেলকিল রেয়ের অন্যের মালিকানায় হস্তক্ষেপ করা যে যেটার মালিক তাতে হস্তক্ষেপ করা ওয়া মুজা ওয়াজাতুল হাদ এবং সীমা অতিক্রম করা সীমা লঙ্ঘন করা একে জুলুম বলা হয় এটা আর সংজ্ঞার একটি বিশেষ বই আছে যার নাম হল আত্ম আরিফাত লেখক হচ্ছেন জুরজানি তিনি একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠে এটা বলেছেন তাহলে এতক্ষণে আমরা জুলুমের যেগুলো আবিধানিক ও পারিভাষিক অর্থ দেখলাম তা থেকে এটা স্পষ্ট হয় যে সীমা অতিক্রম করা এবং আর যেটা প্রাপ্য এবং যার যেটা অধিকার যার যেটা অবস্থান ওই স্থান সেটা তাকে না দিয়ে অন্যকে দেওয়া হচ্ছে জুলুম বা অত্যাচার এটা শরীরের দৃষ্টিকোণ থেকে একে জুলুম বলা হয় এবার এই সংজ্ঞার আধারে ইসলামের দৃষ্টিকোণ থেকে জুলুম সাধারণত মৌলিকভাবে দুই ভাগে বিভক্ত এই দুই ভাগে জুলুম বিভক্ত এটা কে বলেছেন এটা বিশিষ্ট পণ্ডিত ইবনো রাজাব তার বিখ্যাত বই জামেউল রুলু মল হেকাম দ্বিতীয় খণ্ড ছত্রিশ নম্বর পৃষ্ঠায় বলছেন তিনি বলছেন যে হুয়া ন জুলুম হচ্ছে দুই প্রকারের আহাদু হোমা জুলমুলনাফ প্রথমটি হচ্ছে ও নিজের উপর জুলুম করা নিজের নফসের উপর জুলুম করা নিজের উপর জুলুম করা তো নিজের উপর জুলুম করাও একটা জুলুম আর নিজের উপর জুলুম করার মধ্যে ওয়া আদাম শিরক সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক করা নিজের উপর জুলুম করার মধ্যে সবচেয়ে বড় জুলুমটি হচ্ছে শিরক করার জুলুম আল্লাহ তালা বলেন ইন্না শির কাল মনে আদেম অবশ্যই শির সবচেয়ে বড় এবং মহা জুলুম বা মহা অত্যাচার লোকমান তিন নম্বর আয়াত কেন শিরক করা বড়ো জুলুম ফাইনাল মুশ্রেকা জানাল মাখলুকা, ফেমান জিলাত খালিক কারণ সিরিককারী মখলুককে খালেকের স্থানে রাখে কারণ শিরিককারী সৃষ্টি জগৎকে বা সৃষ্টিকে স্রষ্টার স্থানে রাখে একটু আগে আমরা শুনলাম জুলুমের সংজ্ঞা যে প্রত্যেক কিছুকে তার নিজ স্থানে অবস্থান করা নিজ স্থানে স্থান দেওয়া হচ্ছে আদল বা ইনসাফ আর নিজ স্থানে তাকে স্থান না দিয়ে অন্য স্থান দেওয়া সেটা হচ্ছে জুলুম যার যেটা প্রাপ্য তাকে সেটা না দিই সেটা না দেওয়া হচ্ছে সেটা জুলুম তো এখানে একজন মুশ্রিক যে শির করে সে সষ্টাকে যেগুলো আল্লাহর সৃষ্টি সৃষ্টিকে মানে যেগুলো আল্লাহ সৃষ্টি করেছেন ওই সৃষ্টিকে স্বয়ং স্রষ্টার স্থানে রেখে দেয় তো সৃষ্টির স্থান ছিল সৃষ্টির জায়গায় আর স্রষ্টার স্থান হবে স্রষ্টার জায়গায় তা না করে সৃষ্টিকে স্রষ্টার জায়গায় রাখে এ কারণে এটা হচ্ছে জুলুম তারপরে বলছেন ফা আবাদু ফ তা আল্লাহাহাহ বলছেন অতপর বান্দা তার ইবাদত করে সৃষ্টিকে সষ্টার স্থানে রেখে এবং তাকে মাহবুদ বানিয়ে নেয় এলাহ বানিয়ে নেয় আশিয়া ফি রে মা তাই এটা এমন বিষয় যেটা কোনো কিছুকে তার সঠিক স্থানে না রাখা তারপর তিনি বলছেন সুম্মা ইয়ালি হিল মা ইলা আজনা সেহা অতপর জুলুম হচ্ছে সকল গুনা ও পাপ মিন কাবা এর ওসা গায়ের সেটা ছোট গুঁড়া হোক বা বড় গুণা হোক সেগুলা হচ্ছে জুলুম পাপ করা হচ্ছে জুলুম তো বড় জুলুম হচ্ছে আল্লাহর সাথে শির করা অতপর হচ্ছে পাপ করা যে কোনো পাপ সেটাই জুলুম এর দলিল কি এর দলিল শোনেন আল্লাহ তালা বলছেন ফাউলা ফদুদাল যারা আল্লাহ তালার সীমাকে লঙ্ঘন করে তারাই হচ্ছে জালেন তারা আল্লাহ জালেম বলছেন কাকে কাদেরকে যারা সীমা উল্লঙ্ঘন করে আল্লাহ তালার সীমা বলতে বোঝায় আল্লাহর নিষেধ আদেশ নিষেধ এবং আদেশগুলি তো আল্লাহর আদেশ ও নিষেধাজ্ঞাগুলি যারা উল্লঙ্ঘন করে তারা হচ্ছে জালেম এই জন্য সীমা উল্লঙ্ঘন করা মানে পাপ করা আর ওই পাপের মধ্যে সবচেয়ে বড়ো পাপটা হচ্ছে শির করা এবং ওর মধ্যে আসে নেফাপ ওর মধ্যে আসে আল্লাহ তার আরও বলছেন ও তিল্কা ফদুদুল্লাহ এগুলো হচ্ছে আল্লাহর সীমা ও মাইয়া আদা ফদুদ আল্লাহ আর যে আল্লাহর সীমা অতিক্রম করবে ফাতা মান আফসা তাহলে সে নিজের উপর জুলুম করবে তো নিজের উপর জুলুম করা একটা জুলুমের প্রকার হয়তো আমরা অনেকে এটা জানি না বুঝি না প্রত্যেক পাপ জুলুম আমরা অনেক হয়তো বুঝি না কিংবা সবচেয়ে বড় জুলুম যেটা সেটা হচ্ছে আল্লাহর অধিকার যেটা তাকে না দেওয়া সেটা সম্পর্ক আমরা জুলুম মনে করি না ওটাকে আমরা ইজি মনে করছি আচ্ছা অতপর তিনি বলছেন দ্বিতীয় প্রকার জুলুমের হচ্ছে কোনো বান্দার অন্য বান্দার উপর জুলুম করা অত্যাচার করা কোন মানুষের অন্য মানুষের উপর জুলুম করা এবার মানুষ হয়ে মানুষের উপর যে জুলুম অত্যাচার করে তো সেই মানুষের জুলুমগুলি কি একটাই জিনিসকে জুলুম বলা হয় যে কেউ কাউকে হত্যা করে দিল তাহলে সেটা জুলুম এই ভুলটাও এখানে আমাদের সংশোধন করতে হবে এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে বুঝতে হবে একজন মানুষের কথা কাজ ইত্যাদি মাধ্যমে যদি কাউকে কষ্ট দেওয়া হয় তাহলে সেটা জুলুম হয়ে যাবে সেটা কথার মাধ্যমেও হতে পারে সেটা কাজের মাধ্যমেও হতে পারে দেখেন কথার মাধ্যমে বা জোবানের মাধ্যমে যেগুলো জুলুম হয়ে থাকে এর উপমা এবং উদাহরণ এক নম্বর গিবোধ করা আপনি একজন মানুষ আপনি অন্য মানুষের নিন্দা করছেন এটাও একটা জুলুম এটা হচ্ছে আপনার জোবান দ্বারা আপনার কথা দ্বারা জুলুম ও অত্যাচার কারো গিবোধ করা কারো চুগুলি করা মিথ্যা বলা কাউকে অপবাদ দেওয়া কাউকে মিথ্যা অপবাদ দেওয়া কাউকে গালি দেওয়া এভাবে কাউকে মঙ্গ মন্দ নামে এবং মন্দ পরিভাষা দিয়ে কাউকে সম্বোধন করা এভাবে কারো হাসি রহস্য করা কাউকে মিথ্যা উপবাদ দেওয়া এবং তহমত দেওয়া যেগুলো সত্য নয় এগুলো সব সবই কিন্তু জনক। আর এগুলো হচ্ছে মানুষের জোবান মুখ দ্বারা জুলুম এবার হাত দ্বারা বা কর্ম দ্বারা জুলুম কি হতে পারে যেমন মারপিট করা কাউকে মারা কাউকে হত্যা করে দেওয়া যে হত্যার কোনো অধিকার নাই কারো মাল সম্পদ চুরি করে নেওয়া ডাকাতি করে নেওয়া ধোকা দেওয়া সুদ খাওয়া তারপরে ঘুষ নেওয়া মানুষের মাল সম্পদ অন্যায় অন্যায়ভাবে গ্রাস করা এগুলা হচ্ছে আপনার সকলে কর্ম দ্বারা জুলুম অত্যাচার এখন আমরা সাধারণত কিছু মানুষ মনে করি যে হয়তো জুলুমটা শুধু এক দিক থেকে হতে পারে বা কেউ কাউকে মারলে পিটলেই মনে হয় জুলুম হয় না জুলুম আপনার মৌখিক হতে পারে জুলুম আপনার শারীরিক হতে পারে এবার এখানে একটি জিনিস বুঝার বিষয় সেটা হলো যে জুলুম একপাক্ষিক হয় না জুলুম দ্বিপাক্ষিকও হয় এখন ধরে নেন যে যদি সরকার তার জনগণের উপর অত্যাচার করে তাহলে এটাও জুলুম আর জনগণ যদি সরকারের উপর অত্যাচার করে তাহলে সেটাও জুলুম অর্থাৎ জ জনগণের যেটা প্রাপ্য সেটা যদি সরকার না দেয় তাহলে ওটা সরকার জানেন আর জনগণের যেটা জন আর সরকারের যেটা প্রাপ্য সেটা যদি জনগণ না দেয় তাহলে সেটাও জুলুম এই কথাটা শুনলে অনেকে হয়তো অন্যরকম ভাববেন কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন কারণ জুলুমটা তো একদিকে হয় না জুলুমটা এই দিক থেকেও হতে পারে ওই দিক থেকেও হতে পারে আর জুলুমে যেটা সংজ্ঞা যে প্রত্যেককে তার অধিকার দেওয়া শশুর স্থানে অবস্থান করা এটা হচ্ছে এটা হচ্ছে আদালত ইনসাফ তাহলে এখন প্রত্যেক কিছুকে তার অধিকার যদি দেওয়া হয় এটা ইনসাফ হয় আর তার অধিকার যদি অন্যকে দেওয়া হয় তাহলে সেটা জুলুম হয়ে যায় এখন জনগণের যেটা অধিকার সেটা যদি সরকার না দেয় তাহলে সে জালেম হবে আর যেই জনগণ দেশে বসবাস করছে সরকারের যেটা প্রাপ্য আছে সেটা যদি এরা না দেয় তাহলে এরাও জানেম হবে এখন আমি যে কথা আপনাকে মানে ক্লিয়ারলি বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো যে এই জুলুমগুলির মধ্যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে সত্যিকারে আল্লাহর সাথে শির করা কারণ এর কোনো ক্ষমা নেই এটা এমন একটা বড় জুলুম যার চিরস্থায়ী অবস্থান হচ্ছে যার নাম আল্লাহ তালা করো বলছেন ইন্না হুমাই শেখ জান্না যে ব্যক্তি আল্লাহর প্রতি আল্লাহর সাথে অংশী করে শেরক করে তার উপর আল্লাহ তালা জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম ওয়ামা আলি আমিন আনসার আর এই জালেমদের জন্য কোনো মদতকারী কোনো সাহায্যকারী নেই আচ্ছা এবার বাকি থাকলো মানুষ এক ওপর এক ওপরের উপর যা জুলুম করে মানুষ হয়ে সেটা সরকার হয় জনগণের প্রতি করুক জনগণ হয় সরকারের প্রতি করুক বাবা হয় সন্তানদের প্রতি করুক সন্তানেরা পিতা উপর করুক একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর উপর করুক একজন দায়িত্বশীল তার আন্ডারে যারা আছে তাদের উপর করুক বা যারা তার আন্ডারে আছে তারা সে দায়িত্বশীলের উপর অত্যাচার করুক এরকম সকল ক্ষেত্রে যেগুলো জুলুম হয়ে থাকে এগুলো বান্দার অধিকারকে উলঙ্ঘন করা হয় আল্লাহ রসুল সাহা বলেছেন আমা পৃথিবীতে একটা অত্যাচার আখেরাতে বহু অত্যাচারে পরিণত হবে এবং বহু অত্যাচার হয়ে যাবে আল্লাহ এদের সম্পর্কে বলছেন আলা আল্লাহুল্লাহ আল্লামিন মনে রেখো আল্লাহর লানত অভিশাপ জালেমদের প্রতি রয়েছে আল্লাহ তালা আরও বলেছেন ফাওয়াইল আদাবে ও মিন আলীম তাদের জন্য তাদের জন্য ধ্বংস রয়েছে যারা জুলুম করে আর তাদের জন্য শাস্তি আছে সেই কঠিন দিনের শাস্তি আর মনে রাখবেন ভাইয়েরা যে জুলুম শুধু একটা জিনিস নয় জুলুম বিভিন্ন ক্ষেত্রে হতে পারে এই জুলুম থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং সবসময় বাঁচার চেষ্টা করতে হবে কারো উপর যেন জুলুম না হয় আমরা যদি পারিবারিক জীবনে থাকি তাহলে পরিবারের এক ওপরের উপর যেন জুলুম না হয় আমরা যদি সামাজিক জীবনে থাকি তাহলে সমাজের জীবনও যেন এক উপরের উপর জুলুম না হয় আমরা যদি শাসক হই তাহলে যেন আমাদের জনগণের উপর জুলুম না হয় আমরা যদি জনগণ হই তাহলে যেন আমরা শাসকের উপরও জুলুম না করি এসব কিছুই কিন্তু আমাদের শরিয়ার শিক্ষার অন্তর্ভুক্ত আপনি বিষয়টি কিভাবে নিচ্ছেন কিভাবে বুঝছেন এটা আপনার বিষয় কিন্তু জুলুমটা কোনো একটা জিনিস নয় আজ চট করে আমরা বলছি যে অমুক মেরেছে তাই ও বড় জানেন অমুক জেনে ভরে দিয়েছে তাই তাইও বড় জানেন হত্যা করেছে তাহলে আরও বড় জানেন আর এর চাইতে মনে হয় বড়ো জুলুমাত নেই কিন্তু না ভাই এর চাইতে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরক করা যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে এই পৃথিবীর এতে বসবাস করার স্থান দিয়েছে এবং এখানকার রোজি রোজগার খেয়ে আমরা বেঁচে থাকি সেই আল্লাহ রাব্বুল আলমীর অধিকার হলো যে আমরা যেন তার ইবাদত করি মানুষ যদি তার ইবাদত না করে অন্যের ইবাদত করে তাহলে আল্লাহর অধিকার তাকে দেওয়া হল না যেটা তার স্থানে অবস্থান স্থান দেওয়া সেই স্থানে আমরা তাকে স্থান না দিয়ে তার সৃষ্টি জগতের কোনো কিছুকে আমরা স্রষ্টার স্থানে বানিয়ে তার ইবাদত পন্দেগে শুরু করি সেই জন্য আল্লাহ বলে দিয়েছেন ইন্ন শির কালা দুলমুন আদিম অবশ্যই শিরখ হচ্ছে সবচেয়ে বড় জুলুম তবে অবশ্যই মানুষকে হত্যা করা বড় জুলুম মানুষের মাল সম্পদ লোন্ঠন করা অবশ্যই বড় জুলুম এবং যদি এটা নিজের মাল সম্পদ আমাদের কেউ কেড়ে নেয় তো এটাকে আমরা জুলুম মনে করি যদি আমরা এটাকে জুলুম মনে করি তাহলে সরকারের মাল সম্পদ কেউ কেউ যদি ভেঙে দেয় আগুন লাগিয়ে দেয় জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় আর যে সরকার সেগুলো হয়তো আমাদেরই পয়সা করে দিয়ে তৈরি করেছে বা আরও অন্য উপায় তৈরি করেছে আর সেগুলো মোটা অংশের অর্থ তো সেগুলো নষ্ট করা কি জুলুম নয় তাহলে আমাদের দুই দিকেই ভাবনা করার উচিত আছে বারাকাল রফিক সালামুক ও রহমতুল্লাহি